সোনা রূপা যখন তাদের বাবাকে একটি কাপড় দিয়ে বলতে থাকে যে বাবা মা আজকে তোমাদেরকে এগুলো পরে আবার অনুষ্ঠানের মধ্যে আসতে হবে, ঠিক তখনই যেন উর্মি এগুলো দেখে বেশ অনেকটা হিংসায় জ্বলে যায়। সে বলতে থাকে যে আমি একটা বিপদ থেকে বের হতে না পারি হতে তোমাদের আনন্দতে ভরে গিয়েছে, আমি দেখি তোমরা এই অনুষ্ঠানটা কিভাবে করো। যার কারণে আবারও সেই অনুষ্ঠানকে ভাঙানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করতে থাকে উর্মি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টি শুরুতে দেখতে পারবো যে উর্মি যখন নিজে পুরো বাড়ির জন্য রান্নাবান্না করতে থাকে ঠিক তখনই যেন সেখানে একবারের জায়গায় দুইবার নুন দিয়ে ফেলে উর্মি, যার কারণে সেখানে থাকা বীর বলতে থাকে যে মা তুমি তো দুবার নুন দিয়ে ফেলেছো, এখন তো এই খাবারটি খাওয়াই যাবে না, বেশ অনেকটা খরো হয়ে যাবে। তখন যেন সেখানে কাকিয়া এবং জয় এসে বলতে থাকে যে আজকে যে বাড়িতে যে দুজন লোক আসছে সেই দুজনে কিন্তু তোমার মনের, যার কারণে তুমি এখন তাদের জন্য ভালো করে রান্না করো। তখন যেন এগুলো কথা বলতে বলতে হঠাৎ করে কাকিয়া একটু খাবার খেয়ে বলতে থাকে যে এগুলো খাবার তো নষ্ট হয়ে গিয়েছে, বেশ অনেকটা নুন হয়েছে। তখন যেন সেই কাকিয়া বলতে থাকে যে আচ্ছা তোমাকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আমরা না হয় বাইরে থেকে খাবার নিয়ে এসে তাদেরকে খাইয়ে বলবো যে তুমি রান্না করেছো। এমনটাই পরিকল্পনা করতে থাকে উর্মি, জয় এবং কি কাকিয়া। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।